আরে দরদে আমার, এর জোরে বলে সুবহানাল্লাহ। নবী পাক আমার গড়ায়া ইসলাম হাজির আছেন সারা দুনিয়ায়। নবীজি আমার গড়ায়া ইসলাম জাগে আয়াছে সোনার মদিনায়। আরে নবী আব্দুল্লাহর পৃষ্ঠ হইতে ওই মা আমিনা সে কবেতে জন্ম নিল নবী মক্কাতে। নবীজি আমার গড়ায়া ইসলাম জাগে আছে সোনার মদিনা। নবী পাক আমার গড়ায়া ইসলাম জাগে আয়াছে সোনার মদিনা। আমার নবী বলে হযরত আলী বিছানাটা রইল খালি। আমার নবী বলে হযরত আলী বিছানাটা রইল খালি, আমার বিছানায় শুয়ে যাও। দরদে আমার গড়ায়া ইসলাম চলে গেলেন সোনার মধ্যে নাই। নবী পাক আমার গড়ায়া ইসলাম জাগে আয়াছে সোনার মধ্যে নাই। তুমি সকালে ওঠে আসবে ছোটে আলে, সকালে ওঠে আসবে ছোটে ওই যে সোনার মধ্যে না। হে নবী পাক আমার কড়ায়া ইসলাম জাগে আয়াছে সোনার মধ্যে না। এটা।